হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার এইসি ইংলিশ থেকে তোমাদের যে প্রথম টপিকটি রয়েছে রাইডার্স টু the sea, সেখান থেকে থ্রি মার্কসের এবং এইট মার্কসের এই দুই মার্কসেরই কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই বলছিলে যে ম্যাম এইসির ওপরে সাজেশন দিন, তোমাদের রিকোয়েস্টটা রেখেই আজকের এই ভিডিওটা। তো তোমাদের তিনটে টপিক আমি তিন দিন করে দেবো। তো আজকে হচ্ছে পার্ট ওয়ান, মানে প্রথম যে টপিকটা রয়েছে রাইডার্স টু the sea, সেখান থেকে তোমাদের আমি কোয়েশ্চেনগুলো দেবো, ঠিক আছে? তোমাদের ফার্স্টে আমি এইট মার্কসের গুলো আলোচনা করব, দেন আমি তোমাদের থ্রি মার্কসের গুলো আলোচনা করব। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে তোমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি দেখবে। চলো শুরু করে দিই। তবে শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনো চলছে এবং তোমরা যারা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার রয়েছে দুটো, সরি, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের কোর্স ফি টোটাল রয়েছে নশো নিরানব্বই টাকা। তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদেরকেও এই অ্যামাউন্টটাই পে করতে হবে এবং যেহেতু আমাদের কোর্স চলছে লাস্ট ছ মাস ধরে, তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমরা কিন্তু পুরো ছ মাসের নোটসগুলো একেবারেই পেয়ে যাবে ইনক্লুডিং সাজেশন, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই টপিকটা। তোমাদের যেটা বললাম, আজকে তোমাদের আমি এইসি ইংলিশের সেকেন্ড সেমিস্টার এইসি ইংলিশের ফার্স্ট টপিক, যার নাম হচ্ছে রাইডার্স টু the sea, সেখান থেকে কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমি আলোচনা করব এইট মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে, তো তোমরা মন দিয়ে শুনবে। দেখো, তোমাদের প্রথমে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এখান থেকে সেটা হচ্ছে Riders to the Sea as a tragedy. দেখো, এই ড্রামাটা যেহেতু একটা ট্র্যাজেডি ড্রামা, তো ট্র্যাজেডির কোন কোন এলিমেন্টস গুলো আমরা মানে এই স্টোরিতে দেখতে পাই, এই গল্পে দেখতে পাই, সেটা তোমাদের আর কি বলেছে। তো তোমাদের এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? Riders to the Sea as a tragedy. দু নম্বরে তোমাদের রয়েছে supernatural in Riders to the Sea. এখানে যে সমস্ত মানে এই গল্পটাতে যে সমস্ত সুপার ন্যাচারাল এলিমেন্টস গুলো ইউজ করা হয়েছে, যেগুলো ভৌতিক যে এলিমেন্টস গুলো তোমাদের সেগুলো কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তো সুপার ন্যাচারাল এলিমেন্টস গুলো তোমাদের কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই টপিক থেকে। দেন তোমাদের তিন নম্বরে রয়েছে Maurya as a tragic heroine. এখানে আমরা গল্পের যে প্রোটাগনিস্ট অর্থাৎ মৌরিয়া, তার ক্যারেক্টারটিকে আমরা দেখতে পাই। তোমাদের এটা বিভিন্নভাবে আসতে পারে, তোমাদের এভাবে বলতে পারে যে মৌরিয়া মানে মৌরিয়া অ্যাজ এ মাদার বা Maurya as a tragic heroine বা sketch the character of Maurya, অনেকভাবে আসতে পারে। মৌরিয়ার রোলটা তোমাদের মেনলি কিন্তু এখানে বলবে, ঠিক আছে? নেক্সট তোমাদের চার নম্বরে বলেছে justified the appropriateness of title of the Riders to the Sea. অর্থাৎ এই গল্পটার যে মানে যে নামটা অর্থাৎ রাইডার্স টু the sea, তার মানে সিগনিফিকেন্সটা কি, ঠিক আছে? তোমাদের মানে এই গল্পটার নাম রাইডার্স টু the sea কেন হয়েছে তোমাদের এটা কিন্তু বলবে, ঠিক আছে?
নেক্সট তোমাদের বলবে, তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে use of symbol in Riders to the Sea। তো বলেছে এই মানে এই গল্পটায় যে সমস্ত সিম্বল গুলো ইউজ করা হয়েছে, তো তোমাদের কিন্তু এগুলো লিখতে হবে। তোমাদের এটা এভাবেও আসতে পারে যে সিম্বলিজম, ঠিক আছে, মানে কি কি সিম্বল এখানে ইউজ করা হয়েছে এই গল্পটায়, তো তোমাদের এটাও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। তোমাদের লাস্ট এখান থেকে রয়েছে compare and contrast Kathleen and Nora, মানে ক্যাথলিন এবং নোরা এই যে দুই বোন রয়েছে এদের মধ্যে কন্ট্রাস্টটা কি, এদের কম্পেয়ার কম্প্যারিজনটা তোমাদের এখানে চেয়েছে, ঠিক আছে। তো এই ছটা কোয়েশ্চেন তোমাদের রয়েছে হচ্ছে এইট মার্কসের রাইডার্স টু the sea থেকে। তোমাদের আমি আরো একবার বলছি, সবার প্রথমে তোমাদের রয়েছে Riders to the Sea as a tragedy, দু নম্বরে রয়েছে হচ্ছে সুপার ন্যাচারাল এলিমেন্টস, তিন নম্বরে রয়েছে তোমার হচ্ছে টাইটেল, চার নম্বরে তোমার বলেছে হচ্ছে Maria as a tragic heroine, পাঁচ নম্বরে তোমার রয়েছে হচ্ছে সিম্বল, আর ছয় নম্বরে হচ্ছে ক্যাথলিন আর নোরার মধ্যে মানে আর কি কন্ট্রাস্ট, ঠিক আছে। নেক্সট তোমাদের যেটা রয়েছে সেটা তোমাদের হচ্ছে থ্রি মার্কসের কোয়েশ্চেন গুলো। তো থ্রি মার্কসেরও তোমাদের বেশ কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি রেখেছি, তোমরা এক এক করে শুনবে, ঠিক আছে। প্রথমটা এক নাম্বার তোমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে how is death depicted in the play, মানে এই ড্রামাতে এই প্লেতে ডেথ বা মৃত্যুকে কিভাবে চিত্রায়ন করা হয়েছে, কিভাবে মৃত্যুকে দেখানো হয়েছে সেটা, ঠিক আছে। দু নম্বরে তোমাদের রয়েছে যে ক্যারেক্টার অফ বার্টলি, বার্টলি যে রয়েছে তার ক্যারেক্টার, ঠিক আছে, বা তার কিভাবে মৃত্যু হয়েছিল, তার ক্যারেক্টারটা কি, তার চরিত্র এটা, ঠিক আছে। তিন নম্বরে তোমাদের রয়েছে হচ্ছে role of sea, hmm role of sea, এটা তোমাদের কিন্তু বেশ ইম্পর্টেন্ট যে এই প্লেটাতে মানে সমুদ্রের আর কি রোলটা কি, সমুদ্রের ভূমিকাটা কি, ঠিক আছে, সমুদ্রকে নিয়ে তো সবটা, তাই না। আচ্ছা, নেক্সট তোমাদের বলেছে যে Riders to the Sea as an one act play, যেহেতু এই ড্রামাটা একটা ওয়ান অ্যাক্ট ড্রামা, কাজেই ওয়ান অ্যাক্ট ড্রামার কোন কোন ফিচার্স বা কেন আমরা এই ড্রামাটিকে ওয়ান অ্যাক্ট ড্রামা বলবো, এটাও তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট তোমাদের বলছে যে হু are the Riders, মানে এই ড্রামাতে রাইডার্স কারা, যেহেতু ড্রামাটার নামই Riders to the Sea, riders বলতে কাদেরকে বলা হয়েছে, ঠিক আছে। আর লাস্ট তোমাদের রয়েছে ডেপিক্টেড ডেথ অফ বার্টলি, মানে বার্টলির মৃত্যু, বার্টলির কিভাবে মৃত্যু হয় এই ড্রামাতে। তো এগুলো তোমাদের ছিল হচ্ছে থ্রি নাম্বারের কোয়েশ্চেন, এগুলো পড়লেই তোমরা আশা করি তোমাদের কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, এবং তোমরা নেক্সট কোন টপিকে আর কি সাজেশন চাও সেটাও আমাদেরকে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.